আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি যে হিসাববিজ্ঞান হিসাব সমীকরণের ক্ষেত্রে নগদে বেতন বা মজুরি প্রদান ৫,০০০ টাকা, তো এই লেনদেনটি হিসাব সমীকরণের প্রভাব কি হবে, তাই না? তো নগদে বেতন প্রদানের ফলে সাধারণত এই নগদ টাকা কমবে। নগদে বেতন প্রদানের ফলে কি হবে? নগদ টাকা কমে যাবে বা হ্রাস পাবে। নগদ টাকা এ বা সম্পদ, তাই এ হ্রাস পাবে বলতে পারি। আবার অপর দিকে এই বেতনটা ব্যয়, ব্যয় হলে কিন্তু মালিকানা সত্ত্ব হ্রাস পায়, ও ই হ্রাস পায়। তাহলে এই ক্ষেত্রে নগদে বেতন প্রদানের ফলে দুইটা পক্ষ, একটা হচ্ছে নগদ টাকা কমবে মানে সম্পদ কমবে বা এ কমবে, আর আরেকটা হচ্ছে বেতন এর ফলে মালিকানা কমে, মালিকানা হচ্ছে ও ই বা ই যাই বলি না কেন। তাহলে ফাইনালি আমরা যদি এই ছকের মাধ্যমে দেখি, তাহলে এইভাবে ছকের মাধ্যমে আমরা উপস্থাপন করতে পারি। এই যে সম্পদ সমূহের পক্ষে আমরা লিখলাম নগদ আর প্রাপ্য হিসাব, দুইটা কাল্পনিক লিখেছি, আর মনে করি দায় পাশে ঋণ আর মূলধন। এই যে ছক, এই ছক এই হুবহু এটার সাথে মিল নাই, কিন্তু আমি একটা কাল্পনিক ছক অঙ্কন করেছি। এই ছকের মধ্যে এই বেতন প্রদান করা হলো ৫,০০০ টাকা, এটা কোথায় কোথায় কিভাবে লিখতে হবে, তাই না? আচ্ছা, তো বেতন প্রদানের ফলে নগদ টাকা কমবে, তাহলে ছকে এই যে সম্পদ পাশে নগদ থেকে মাইনাস করব, মাইনাস দিতে পারি বা ব্র্যাকেট দিতে পারি, ৫,০০০ টাকাকে ব্র্যাকেট দিয়ে রাখলেও হবে। আবার এই ৫,০০০ টাকা দ্বারা মালিকানা সত্ত্বেও কমবে, মূলধনও কমবে, তাই মূলধন থেকে মাইনাস। আমি আবার বলছি, লক্ষ্য করি, বেতন প্রদান করা হলো বা মজুরি প্রদান করা হলো, এর ফলে নগদ টাকা কমে যাবে, তাই হিসাব সমীকরণে যে ছক থাকবে সেই ছকে নগদ থেকে একবার মাইনাস করব, আরেকবার মালিকানা সত্ত্ব বা মূলধন থেকে মাইনাস করব, নগদ মাইনাস মূলধন মাইনাস। এখন এই ধরনের আরেকটা লেনদেন দেখি, বিজ্ঞাপন খরচ প্রদান ৩,০০০ টাকা, এটাও কিন্তু সেম, নগদ টাকা কমবে এবং মালিকানা সত্ত্ব কমবে বা ও ই কমবে। এই যে লক্ষ্য করি, আমি দেখাই দিচ্ছি, এই যে আমি দ্রুত দেখাইলাম, নগদে বিজ্ঞাপন খরচ প্রদান করার ফলে নগদ টাকা হ্রাস পেয়েছে, মানে এ হ্রাস পেয়েছে, অপরদিকে বিজ্ঞাপন বাবদ ব্যয়ের ফলে মালিকানা সত্ত্ব কমে গেছে বা ও ই কমে গেছে। তাহলে আমরা যদি এখন ছকের মাধ্যমে উপস্থাপন করি, তাহলে নগদে বিজ্ঞাপন খরচ যে ৩,০০০ টাকা প্রদান করা হলো, এটা একবার নগদ থেকে মাইনাস হবে, মাইনাস হবে ৩,০০০, আরেকবার এই মালিকানা সত্ত্ব বা ও ই বা ই যাই বলি না কেন ওখান থেকে মাইনাস হবে। আমি আবারও বলছি, লক্ষ্য করি, নগদে বিজ্ঞাপন খরচ প্রদানের ফলে নগদ টাকা মাইনাস এবং এই মালিকানা সত্ত্ব থেকে মাইনাস হবে। আর একটা লেনদেন দেখাচ্ছি, পরপর তিনটা দেখলে মনে থাকবে। নগদে পণ্য ক্রয় কমন একটি আইটেম। তো নগদে পণ্য ক্রয়ও কিন্তু ওই বেতনের মতোই, কারণ এটা দুইটা পক্ষ, একটা ক্রয় আর একটা নগদ। তো ক্রয়ের ফলে কী হবে? মালিকানা কমবে, ক্রয়টা ব্যয়, ব্যয়ের ফলে মালিকানা কমবে, আবার নগদ টাকা কমবে। তাহলে নগদে পণ্য ক্রয় ৮,০০০ টাকা, এইটার হিসাব সমীকরণের প্রভাব কী হবে? এই যে লক্ষ্য করি, নগদে পণ্য ক্রয় ৮,০০০ টাকা, এটার ফলে আমাদের নগদ টাকা কমেছে, যেখানে এ কমে গেছে, অপরদিকে ক্রয় বাবদ ব্যয়ের ফলে ও ই কমে।
এখানে এ হ্রাস পাবে এবং ও ই হ্রাস পাবে, মানে ই হ্রাস পাবে, মালিকানা সত্ত্ব হ্রাস পাবে। এ কেন হ্রাস পাবে? নগদ টাকা কমে গেছে আর ব্যয়ের ফলে ই হ্রাস পাবে। তা আমরা যদি এটাও ছকের মাধ্যমে দেখাই, এইভাবে ছক অঙ্কন করে নিলাম। নগদে পণ্য ক্রয়ের ফলে নগদ টাকা হ্রাস পাবে, সেজন্য নগদ থেকে মাইনাস করব, আর একবার মালিকানা সত্ত্ব বা মূলধন থেকে মাইনাস করব। 8,000 টাকা, এই 8,000 টাকা একবার নগদ থেকে বিয়োগ, একবার মালিকানা সত্ত্ব বা মূলধন থেকে বিয়োগ। তিনটা দেখিয়েছি একই রকম লেনদেন, অর্থাৎ কোনো খরচ যদি নগদে প্রদান করা হয় তাহলে একবার নগদ থেকে মাইনাস, আর একবার মালিকানা সত্ত্ব থেকে মাইনাস হবে। আর কোনো খরচ যদি ব্যাংক বা চেক মারফত প্রদান করা হয় তাহলে একবার এইদিকে ব্যাংক থেকে মাইনাস হবে নগদের পরিবর্তে, আর মালিকানা সত্ত্ব থেকে মাইনাস হবে। খরচ হলেই মালিকানা সত্ত্ব কমবে। আমি অবশ্য শিক্ষার্থীদের জন্য অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।